Good morning everyone. তো সকালবেলা আজকে উঠেই দেখলাম সারা রাত কিন্তু বৃষ্টি পড়ছে আর এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আজকে উঠেই কিন্তু বাগানে চলে গেছি আর দেখেছো কতগুলো ফুল হয়েছে, দেখে একদম মনটা ভরে গেল। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টের জন্য বানিয়েছি রুটি, আলুর তরকারি আর সাথে নিয়ে নিয়েছি একটু বোঁদে। বাইরে কিন্তু একদমই কালো হয়ে গেছে। তো এতক্ষণ বৃষ্টি পড়ছিল, একটু থেমেছিল, আবার কিন্তু অন্ধকার করে এসছে। তো আজকে যেহেতু সকালবেলা রান্নাবান্নার খুব একটা চাপ নেই, কেন কি আজকে সেরকম খুব একটা রান্নাবান্না করবো না, শুধু আমি আর মামাম যেহেতু আছি, তো ওই জন্য এখানে ব্রেকফাস্টের জন্য একটু আলুর তরকারি বানাচ্ছি। আর এদিকে মামামকে কিন্তু দেবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি, তো সেটা এখানে বানাবো। মেয়ে এখানে আমার ঘুম থেকে উঠেই দেখেছো পড়তে বসে গেছে। তো এখানে আলু, একটু পেঁপে আর ডিম সিদ্ধ করে নিয়েছি আমাদের দুজনের জন্য। আর একটু এখানে সুইট কর্ন আনা হয়েছিল সেদিন বাজার থেকে, তো সেটাই একটু সেদ্ধ করে ফ্রিজে রেখে দেবো। মাঝে মাঝে কিন্তু স্যান্ডউইচ বানিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে একটু আলু পটলের তরকারি বানাচ্ছি, এটা রাতের জন্য বানাচ্ছি, দুপুরে আর এটা খাবো না। আর একটু সয়াবিন ছিল, তো সেটাও কিন্তু একসাথে বানিয়ে ফেলছি, এটা কিন্তু নিরামিষ করে বানাবো। আর বাইরে দেখেছো কীরকম অন্ধকার হয়ে মুষলধারে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আলু পটল আর সোয়াবিনের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু এরকম নিরামিষ তরকারি খেতে বেশ ভালোই লাগে। মামামকে ওদিকে স্নান টান করিয়ে দিয়েছি, আর খাওয়ার একটু আগে ভাতটা বসিয়েছিলাম কুকারের মধ্যে, তো ছটপট করে হয়েও গেছে। তো এখানে আলু সিদ্ধটাও মেখে নিয়েছি আর পেঁপেটাও মেখে নিয়েছি। পেঁপেটা শুধুমাত্র মামামের জন্যই বানিয়েছিলাম, তো মেয়ের জন্য এখানে ভাতটা বেড়ে নিচ্ছি, একটু গরমও আছে, একটু ঠান্ডা হোক। আর তোমরা তো জানোই যে আমি বাড়িতে কিন্তু ঘি বানাই, তো সেই ঘিটাই কিন্তু দেবো। আর এই বাড়ির ঘিয়ের টেস্ট কিন্তু একদমই আলাদা। এই ভাতটা দিয়ে খেতে যে এত ভালো লাগছিল যে বলার মতো নয়। আর এরকম ফেনা ভাত কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো চলো ঝটপট করে আগে মেয়েকে খাইয়ে নিই, তারপর কিন্তু আমি এখানে খেয়ে নেব। তো আমি এখানে নিজের লাঞ্চটা বেড়ে নিয়েছি, আর সাথে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো আলু সিদ্ধটা এরকম ঝাল ছাড়াই মেখেছিলাম, যেহেতু মামাম খাবে বলে। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বাইরে কত পরিমাণে কিন্তু নিচে জল জমে গেছে। তো মেয়েকে এখন ঘুম পাড়াবো, তার আগে ও এখানে একটু জানলা থেকে বাইরে দেখছিল, তো আমি ওর সাথে একটু বসে বসে দেখছিলাম। আর এরকম ওয়েদারে যারা বাড়িতে থাকে তাদের তো বেশ ভালোই লাগে, কিন্তু যাদেরকে বাইরে কাজ করতে যেতে তাদের কিন্তু খুবই অসুবিধা। তো দেখো এখানে বসে বসে দুষ্টুমি করছে, যেটা ও সবসময় করে থাকে। তো বিকেলে কি দেবো ওকে এটা ভাবতে ভাবতে একটু আটা নুডলস ছিল, ভেজ আটা নুডলস। তো ওকে যেহেতু নুডলস খুব একটা আমি দিই না, দিলেও কিন্তু এটা খুবই মাঝে মাঝে, মানে মাসে হয়তো 1 থেকে 2 বার ওকে দেওয়া হয়। তো ভাবলাম এটাই অল্প করে দিই। তো ওকে একটু বানিয়ে দিয়েছি, আর মশলা কিন্তু একদমই দিইনি, একদম অল্প একটু মশলা দিয়েছি আর অর্ধেকটা কিন্তু নুডলস দিয়ে দিয়েছি। ছোটো মানুষ বেশি তো খেতে পারবে না। তো এরকম নুডলস কিন্তু মেয়ে আমার নিজে নিজে হাত দিয়ে খেতে পারে, বাকি খাবার কিন্তু ওকে খাইয়ে দিতে হয়। তো দেখো এখানে মেয়ে খাচ্ছে, আর আমি একটু চা খেয়ে নিচ্ছি। আর সন্ধ্যের দিকে একটু ইচ্ছে করেছিল একটু মুড়ি খাই, তো দেখো এখন মুড়ি খাবো। তো মুড়ি চানাচুর দিয়েছি, এর মধ্যে দিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি, আর সবশেষে দেবো কিন্তু একটু কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া কিন্তু ঝালমুড়ি একদমই ভালো লাগবে না। আর দিচ্ছি একটু বিট নুন, আর দেবো হচ্ছে একটু ভাজা মশলা। তারপরে ভালো করে এটাকে মাখাতে হবে। আমি ততক্ষণ ঝালমুড়িটা এনজয় করি। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে চ্যানেলটা ফলো করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।